Pradhanmantri awas Yojana র সব থেকে বড় খবর, হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু Pradhanmantri awas Yojana র প্রথম কিস্তির ষাট হাজার টাকা যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তাদের নামের তালিকা প্রকাশ করা হলো। তো ভোটের পরই এই টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বলে জানা যাচ্ছে। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ষাট হাজার টাকা ঢুকবে তাদের নাম কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে পঞ্চায়েত ভিত্তিক কার কার নাম রয়েছে এই ফাইনাল লিস্টে। যদি এই ফাইনাল লিস্টে আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনারা প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো কিভাবে চেক করবেন জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আপনারা নতুন নতুন আপডেট জানতে পারবেন। Welcome back. তো বন্ধুরা, আপনার মোবাইল থেকে ফাইনাল লিস্টটি জানার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনাদের লিখতে হবে আর এইচ রিপোর্টিং, তারপরে দেখতে পাবেন এফটিও ট্রানজ্যাকশন সামারি নামে একটি অপশন। তো সরাসরি আপনারা এফটিও ট্রানজ্যাকশন সামারি অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। যে এখন আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের কিন্তু এই ওয়েবসাইটে এখানে একটি অপশান রয়েছে হোম অপশান। তো সরাসরি আপনারা হোম অপশানে ক্লিক করে দেবেন। তো হোম অপশানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে কিন্তু আরও কিছু অপশান। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হোম অপশানে ক্লিক করে পরের অপশানগুলো কি কি রয়েছে। তো বন্ধুরা, হোম অপশানে যখনই আমি ক্লিক করলাম, দেখুন ক্লিক করার পরেই কিন্তু এখানে অনেকগুলো কিন্তু অপশান চলে এসেছে। তো তার মধ্যে থেকে এখানে সেকেন্ড নাম্বারে একটি অপশান রয়েছে আওয়াস, এখানে দুই নম্বরে একটি অপশান দেখতে পাচ্ছেন রিপোর্ট, রিপোর্টে আপনাকে ক্লিক করতে হবে। তো এই রিপোর্টে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তারপরে নিচেতে দেখুন ডি সেকশনে একটি অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন, এই যে ডি সেকশন রয়েছে। তো এই ডি সেকশনে দেখুন এক নম্বরে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন স্কিম ওয়াইজ, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে প্রথমেই দেখুন Pradhanmantri awas Yojana অটোমেটিক সিলেক্ট থাকবে। নিচেতে যে অল অপশানটি রয়েছে এখানে আপনারা অলটাই রাখবেন, ওকে। তো অল রাখার পর নিচেতে স্টেট আপনাকে সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন স্টেট থেকে লিস্ট দেখতে চাইছেন। তো এখানে ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখান থেকে ক্লিক করে আপনার ব্লক সিলেক্ট করে নিতে হবে। তো ব্লক সিলেক্ট করা কমপ্লিট হয়ে গেলে নিচেতে আরও কিছু অপশান আপনারা দেখতে পাবেন, এখানে আপনার জিপি বা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো এখানে আপনার পঞ্চায়েত সিলেক্ট হয়ে গেলে এখানে দেখুন সিলেক্ট, এখান থেকে কিন্তু অ্যাপ্রুভ, রিজেক্ট এবং পেন্ডিং তিনটি অপশান পাবেন। এখানে আপনারা প্রথমে অ্যাপ্রুভ অপশানটি বেছে নেবেন। তো অ্যাপ্রুভ অপশানটি বেছে নেওয়ার পর এখানে যে দেখুন একটি অঙ্ক দেখতে পাবেন, এই অঙ্কটি সমাধান করতে হবে। তো টাইপ ক্যাপচা জায়গায় আপনাকে লিখে সাবমিট করে দিতে হবে। তো এখানে আমি টাইপ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য, এটা আপনাদের ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে। তো সাবমিট করলাম। সাবমিট করার পর আপনারা একটু ওয়েট করবেন। তো আপনারা যদি একটু ওয়েট করেন আপনাদের সামনে কিন্তু ফাইনাল যে অ্যাপ্রুভ লিস্ট, মানে আপনার নামটি অ্যাপ্রুভ হয়েছে সেই লিস্টে কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লিস্ট কিন্তু চলে এসেছে। নিচেতে যে অপশানটি দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড পিডিএফ, তো সরাসরি আপনারা এই ডাউনলোড পিডিএফে ক্লিক করে লিস্টটি পুরো ডাউনলোড করে নেবেন। তো এই লিস্টটি ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পাবেন প্রচুর নামের লিস্ট কিন্তু রয়েছে, আপনার পঞ্চায়েত ভিত্তিক যতগুলো নাম রয়েছে অ্যাপ্রুভ সমস্ত নাম কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে আপনাদের একটি ছোট্ট কাজ করতে হবে।
তো এখানে দেখুন আপনার রেজিস্ট্রেশন নাম্বার বলে কিছু অপশান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু আপনাকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পর আপনারা এই ওয়েবসাইটের একটু ব্যাকে চলে আসবেন, মানে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে নতুন করে দেখুন স্টেক হোল্ডার নামে একটি অপশান রয়েছে। তো এই স্টেক হোল্ডার ক্লিক করার পর আপনারা একটি অপশান দেখতে পাবেন S E C C family member details. তো এই জায়গায় কিন্তু আপনাকে ক্লিক করে নিতে হবে আসল তথ্য জানার জন্য। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে দেখুন এরকম নতুন নতুন কিছু অপশান আসবে। এখান থেকে প্রথমে আপনার স্টেট সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন স্টেট থেকে দেখতে চাইছেন। তো আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখুন P M A Y I D, তো এখানে আপনি যে আইডিটা কপি করেছেন সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে নেওয়ার পর গেট ফ্যামিলি মেম্বার ডিটেলসে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু রেজাল্ট শো হয়ে যাবে। তো এখানে যদি আপনার নামগুলি শো হয় তবেই কিন্তু আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।